পৃষ্ঠা 167। দেশ ভ্রমণ। বৈচিত্র্যপূর্ণ এই বিশ্বে সুপ্রাচীনকাল থেকেই দেশ ভ্রমণের সূচনা। অদেখাকে দেখা, অজানাকে জানা আর অচেনাকে চেনার দুর্নিবার আগ্রহে সাহসী, আত্মপ্রত্যয়ী, বৈচিত্র্য সন্ধানী চলিষ্ণু মানুষের ভ্রমণ ছিল অব্যাহত। জ্ঞানার্জন স্পৃহায় উৎসুক ছাত্রেরা দেশান্তরে পাড়ি দিয়েছেন, রাজারা বেরিয়েছেন দিগ্বিজয়ে, বণিকেরা বাণিজ্য তরী চালিয়েছেন অকুল অনন্ত সমুদ্রে। বিশ্বব্যাপী শান্তি আর মৈত্রীর বাণী প্রচার করেছেন ধর্মপ্রচারকেরা। পরিব্রাজক মেগাস্থেনিস ময়কার গয়াকার দন্ত স থয় রস্বই দন্ত নয় রস্বই দন্ত স, পৃষ্ঠা 168। ফা হিয়েন হয়াকার হাইফেন হয় রস্বই অন্তস্থ একার দন্তন্য, হিউয়েন সাং হয় রস্বই রস্যু অন্তস্থ একার দন্তন্য দন্ত স আকার অনুস্বার প্রমুখ ভারতবর্ষে এসেছেন, দুঃসাহসিক অভিযানে সামিল হয়েছেন। কলম্বাস, ভাস্কো ডা গামা, ভয়াকার দন্ত স কয় ওকার হাইফেন ডয় আকার হাইফেন গয় আকার ময় আকার, আমেরিগো ভেসপুচি, হ্যারি হয় জফলা আকার রয় রস্বই জনস্টন, বর্গীয় জ দন্তন্য দন্ত শয় টয় দন্তন্য, Marco Polo, Hudson, Scott, Shackleton, তালিবুস্বয় জফলা আকার ক ল ট দন্তন্য মতো অভিযাত্রীরা। ভূপর্যটক কুক, ম্যাংলিন ময়জফলা আকার অনুস্বার লয়রস্বী দন্তন্য, স্ট্যানলি লিভিংস্টোন দন্ত শয়টয় আকার দন্তন্য লয়রস্বী হাইফেন লয়রস্বী ভয়রস্বী অনুস্বার দন্ত শয়টয় ওকার দন্তন্য কথাও সুবিদিত। এমনকি নিছক আনন্দ আহরণের তাগিদেও ঘরের নিশ্চিন্ত আশ্রয় ছেড়েছে সাধারণ মানুষ। সুউচ্চ পর্বতশৃঙ্গে সে তার স্পর্ধিত পদচিহ্ন এঁকে দিয়েছে, উড়িয়ে দিয়েছে তার বিজয় পতাকা। অসীম কৌতূহলে সে স্পর্শ করেছে সমুদ্রের সুগভীর তলদেশকে, জলে স্থলে অন্তরিক্ষে নিজের আধিপত্যকে কায়েম করেছে। পরের প্যারাগ্রাফ। প্রতিকূল আর ঝুঁকিপূর্ণ পথে ভ্রমণ আধুনিক যুগের নানাবিধ আবিষ্কারের সুবাদে এখন অনেক নিরাপদ, সুখকর, স্বচ্ছন্দ ও সুপরিকল্পিত হয়ে উঠেছে। পৃষ্ঠা 169। সরকারি এবং বেসরকারি উদ্যোগে ভ্রমণ স্থানগুলিতে বিলাসবহুল hotel, lodge, resort, guest house, restaurant গড়ে ওঠার পাশাপাশি হোমস্টেতে থাকার সুবিধাও সহজলভ্য হয়ে উঠেছে। হয় ওকার ম দন্ত শয়টয় একার হোমস্টে, হোমস্টে ইনভার্টেড কমার্সের ভেতরে। দ্রুতগামী সব যানবাহন ভৌগোলিক দূরত্ব অতিক্রমকে সহজ ও অনায়াস সাধ্য করে দিয়েছে। এভাবেই পর্যটন শিল্প দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব গড়ে তোলে। পরের প্যারাগ্রাফ। ভ্রমণের মধ্য দিয়ে আমরা কোনো বিশেষ অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পর্কে, সেখানকার দর্শনীয় স্থান ও মূল্যবান ঐতিহাসিক উপাদানগুলি সম্পর্কে যেমন অবহিত হই, তেমনি সেখানকার মানুষজনের জীবনযাত্রা, সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য, উৎসব, অনুষ্ঠান, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা, ভাষাবিজ্ঞান, প্রযুক্তি এসবের সঙ্গে পরিচিত হই। পৃষ্ঠা 170। আমাদের এই পর্যবেক্ষণ ও উপলব্ধির মধ্য দিয়ে হৃদয়ের প্রসারতা বাড়ে, পরস্পরের মধ্যে শিক্ষা, সংস্কৃতি ও ভাবের বিনিময় হয়। দেশ বিদেশের মানুষের সান্নিধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের বাতাবরণ রচিত হয়। কূপমণ্ডূকতা ঘুচে স্বচ্ছ দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। পরের প্যারা। বই পড়ার মাধ্যমে অর্জিত জ্ঞান দেশ ভ্রমণের অভিজ্ঞতায় সমৃদ্ধ, প্রাণবন্ত ও আনন্দময় হয়ে ওঠে। পুঁথি সর্বস্ব নিরস তথ্যনির্ভর শিক্ষার আবেষ্টন ছেড়ে আমরা নতুন চেতনায় ভাস্বর হয়ে উঠি। ভ্রমণ সাহিত্যের ধারাটিও অত্যন্ত সমৃদ্ধ। দেশ বিদেশের ভ্রমণ বৃত্তান্ত পাঠের মধ্যে দিয়ে আমরা মানুষ ভ্রমণের অপার আনন্দ লাভ করে থাকি। পৃষ্ঠা 171। আমার প্রথম বাজার করার অভিজ্ঞতা। বাজারে তো ছোটবেলা থেকেই যাই। ক্লাস 5-এর পর থেকে বাবা প্রতি রবিবার নিয়ম করে আমাকে নিয়ে বাজারে যান। বাবা বাজার করেন আর আমাকে বলতে থাকেন দুনিয়ার হাল হকিকত। আমিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখি কর্মব্যস্ত মানুষের চলাফেরা, হাঁকাহাঁকি, দরদাম। দেখি কিভাবে প্রকাণ্ড সব বোঝা মাথায় নিয়ে মুটে চলেছেন। মাছওয়ালা মস্ত বড় বঁটি দিয়ে ঘ্যাঁচ ঘ্যাঁচ করে মাছ কাটছেন। পৃষ্ঠা 172। বুড়ি তরকারিওয়ালি চোখের একদম সামনে হাত এনে গুনে নিচ্ছেন খুচরো পয়সা। এইভাবে বাজারের অনেকের সঙ্গে আমার বেশ আলাপ হয়ে গেছে। এই তো সন্ধ্যা পিসি আছেন, তরকারি বেচেন। আমি গেলেই হাতে একটা শশা কি টমেটো কি কতগুলো মটরশুঁটি ধরিয়ে দেবেন। তক্ষুনি খেতে হবে, দাম দিতে গেলে কি রাগারাগি। আসলে বাবা সকলের সঙ্গে এমন ভালো ব্যবহার করেন যে সবাই বাবাকে খুব ভালোবাসেন আর শ্রদ্ধা করেন। আমিও বাবার দেখা দেখি সকলকে আপনি করে বলি আর বাড়ির কথা জিজ্ঞাসা করি। তাই আমাকেও সবাই বেশ ভালোই বাসেন বলে মনে হয়। তাই প্রথম যেদিন আমাকে একা বাজারে যেতে হয়েছিল আমি মোটেও ভয় পাইনি। বাবা কোনো একটা কাজে বাইরে গেছিলেন। পৃষ্ঠা 175। হঠাৎ খবর পাওয়া গেল ছোট মামারা আসছেন। মা তো একই সঙ্গে খুব খুশি আর ভয়ানক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। বাড়িতে এত কাজ, অথচ বাজার প্রায় কিছুই নেই। তখন আমিই বললাম যে চিন্তার কিছু নেই, আমি তো বাজার কিভাবে করতে হয় জানি। মা প্রথমে ভরসা করতে না পারলেও শেষ অবধি অন্য উপায় না দেখে বাজারের থলে জিনিসপত্রের ফর্দ আর 100 টাকার একটা নোট আমার হাতে ধরিয়ে দিলেন। এত টাকা এর আগে কখনো ছুঁইনি। নিজেকে বেশ দায়িত্বপ্রাপ্ত আর বড় বড় মনে হতে লাগলো। বুক ফুলিয়ে বাজারে ঢুকতেই কিন্তু চুপসে যাওয়া বেলুনের মতো আমার সাহসও দমে গেল। এত লোক, হই হট্টগোল আর দৌড়দৌড়ির মধ্যে নিজেকে বেশ অসহায় লাগছিল। পৃষ্ঠা 174। বাবার হাতটা শক্ত করে ধরতে না পারলে এখনো যে বাইরের পৃথিবীটাকে অচেনা আর কঠিন মনে হয় বুঝতে পারলাম। সিটিয়ে আছি, এমন সময় একজন দেখি জিজ্ঞাসা করলেন, মাস্টারমশাই তোমার বাবা হন না? ইনভার্টেড কমার্সের ভেতরে লেখা, তারপরে প্রশ্ন চিহ্ন। আমি মাথা নাড়তেই তিনি আবার জিজ্ঞাসা করলেন, ওপেন কোট, একা একা বাজার করতে এসেছো? প্রশ্ন চিহ্ন ক্লোজ কোট। আমি আবার হ্যাঁ কোটেশনে বলায় ভদ্রলোক একটু অবাকই হলেন মনে হলো। তারপর বললেন, চলো দেখি, চলো দেখি কোটেশনে। আমি সংকোচের সঙ্গে তার পিছু নিলাম। একে একে ফর্দ মিলিয়ে সবকিছু কেনা হলো। দোকানিরাও আমাকে একা দেখে অবাক খুশিও। কি দোকানিরাও আমাকে একা দেখে অবাক খুশিও। বুড়ি দিদা অনেকগুলো পেঁয়াজকলি ফাউ দিলেন। ফাউ এনেছি শুনলে মা বকবেন, তাই আমি বারবার দিদাকে বলে দিলাম যাতে কাউকে না বলেন। সেই ভদ্রলোক কিন্তু শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকলেন। পৃষ্ঠা 175। বাজার শেষ হবার পর পয়সা টয়সা গুনে দেখা গেল 33 টাকা 50 পয়সা বেঁচেছে। ভদ্রলোক নিজে হাতে সমস্ত বাজার নিয়ে আমাকে বাড়ি ছেড়ে দিলেন। পরে জানলাম তিনি বাবার প্রাক্তন ছাত্র, এখন বাজার কমিটির সেক্রেটারি। মা অবশ্য তাকে চা আর হাতে বানানো কেক না খাইয়ে ছাড়লেন না। তিনিও খেতে খেতে আমার সাহস আর বুদ্ধির প্রচুর প্রশংসা করলেন। তারপর মাকে নমস্কার করে আর আমার মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। মা থলে দেখে বললেন, ওপেন কোট, চমৎকার বাজার হয়েছে, তবে শাহ আলম ছিল বলেই সবাই বেশি বেশি করে সবজি আর মাছ দিয়েছে। ক্লোজ কোট। ও বলা হয়নি, ততক্ষণে জেনে গেছি ওই উপকারী মানুষটির নাম শাহ আলম কাকু। আমার প্রথম বাজার করাটা খুব স্বাধীনভাবে হলো না হয়তো, কিন্তু মা তো খুশি, যথেষ্ট। পৃষ্ঠা 176। হাতে কলমে নিম্নলিখিত বিষয়গুলি নিয়ে প্রবন্ধ রচনা করো। 1. একটি চন্দ্রালোকিত রাতের অভিজ্ঞতা। 2. একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা। 3. একটি শীতের দুপুরের অভিজ্ঞতা। 4. অরণ্য ভ্রমণের অভিজ্ঞতা। 6. তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। 7. বিদ্যালয় পত্রিকায় প্রথম তোমার লেখা মুদ্রিত হওয়ার অভিজ্ঞতা। 8. একটি মেলা দেখার অভিজ্ঞতা। 9. একটি প্রাচীন বটগাছের আত্মকথা। 10. একটি অচল পয়সার আত্মকথা। 11. একটি পোড়ো বাড়ির আত্মকথা। পৃষ্ঠা 177। 12. একটি কাঠবেড়ালির আত্মকথা। 13. একটি ব্যস্ত রেল স্টেশনের আত্মকথা। 14. একটি পথের আত্মকথা। এরা একটি পুরনো খাতা। 15. একটি পুরনো খাতার আত্মকথা। 16. একটি খেলার মাঠের আত্মকথা। 17. পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। 18. পরিবেশ পরিষেবায় অরণ্য। 19. আমাদের জীবনে পরিবেশের ভূমিকা। 20. প্রাকৃতিক বিপর্যয় প্রতিরোধে ছাত্র সমাজ। 21. উন্নয়ন বনাম পরিবেশ। 22. পরিবেশ দূষণ ও তার প্রতিকার।
23, মানব জীবন পরিবেশের প্রভাব। 24, দেশ ভ্রমণের উপযোগিতা। 25, শিক্ষামূলক ভ্রমণ। পৃষ্ঠা 178। এক কথায় প্রকাশ। একাধিক কথায় প্রকাশিত কোনো ভাবকে প্রয়োজন মতো একটি শব্দে প্রকাশ করাকে এক কথায় প্রকাশ, একপদীকরণ, বাক্য সংকোচন বা বাক সংহতি বলা হয়। ভাষাকে সহজ, সাবলীল, প্রাঞ্জল ও সুন্দরভাবে প্রকাশের ক্ষেত্রে এক কথায় প্রকাশ বিশেষ ভূমিকা নেয়। এক্ষেত্রে অর্থের কোনো রকম পরিবর্তন না করেই বাক্যকে ছোট কিংবা বড় করা যায়। এই চর্চার মধ্য দিয়ে ভাষার শব্দ সম্পদকে সুষ্ঠুভাবে আয়ত্ত করা সম্ভব। সংক্ষিপ্ততা ও ঋজুতা এর প্রধান গুণ। বাক্যের রূপ পরিবর্তনে এক কথায় প্রকাশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পরের পাতায় তোমাদের জন্য এমনই কিছু উদাহরণ দেওয়া হলো। পৃষ্ঠা 179। 1. অনুকে যার দ্বারা দেখা যায়, অনুবীক্ষণ। অমূর্ধন্য নয় রস্যু বয় দীর্ঘই কয় মূর্ধন্যশয় ক্ষয় মূর্ধন্য। 2. অতিথির আপ্যায়ন, আতিথ্য বা আতিথেয়তা। 3. অর্থহীন উক্তি, প্রলাপ। 4. অতি দুর্গম স্থান, গহন। 5. আয়ুর পক্ষে হিতকর, আয়ুষ্য, আ অন্তস্তয় রস্যু মূর্ধন্যশয় জ ফলা। 6. আসল কথা বলার আগে মুখ বন্ধ, ভনিতা। 7. আয় বুঝে ব্যয় করে যে, মিতব্যয়ী। 8. আগমনে যার কোনো থিতি নেই, অতিথি। 9. ইন্দ্রের হস্তি, ঐরাবত। 10. ইতিহাস জানেন যিনি, ঐতিহাসিক। 11. ঈশান কোণের অধিপতি, শিব। 12. উপযুক্ত বয়স হয়েছে যার, সাবালক। 13. উভয় পাশে বৃক্ষ শ্রেণীযুক্ত পথ, বীথি। পৃষ্ঠা 180। 14. উৎকৃষ্ট কাজ, সুকৃতি। 15. উপন্যাস রচনা করেন যিনি, ঔপন্যাসিক। 16. উল্লেখ করা হয় না যা, উহ্য। 17. ঊর্ধ্ব ও বক্রভাবে যা গমন করে, তরঙ্গ। 18. ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি, ঋত্বিক। রি তয় বফলা রস্বই ক। 19. একই সময়ে বর্তমান, সমসাময়িক। 20. এক পাড়ার লোক, পড়শি। 21. ঐক্যের অভাব, অনৈক্য। 22. ওজন করে যে ব্যক্তি, তৌলিক। 23. ঔষধের জন্য ব্যবহৃত গাছগাছড়া, বক্কাল, ব কয় কয় আকার ল। 24. এক স্থান থেকে অন্য স্থানে গমন করে যে, যাযাবর। 25. কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর বা উচ্চাবচ। 26. কোনো কিছুর চারদিকে আবর্তন, পরিক্রমা। 27. শ্বেতবর্ণের পদ্ম, পুণ্ডরীক। 28. পরিব্রাজকের জীবন বা বৃত্তি, প্রব্রজ্যা বা পরিব্রজ্যা। পয় রফলা বয় রফলা বর্গীয় জয় জফলা আকার বা পয় রফলা রয় রস্বই বয় রফলা বর্গীয় জয় জফলা আকার। 29. বৎসের প্রতি গভীর স্নেহ, বাৎসল্য। 30. ব্যাকরণ জানেন যিনি, বৈয়াকরণ। 31. যৌগিক অথচ বিশেষ একটি অর্থে সীমাবদ্ধ শব্দ, যোগরূঢ়। অন্তস্থ জয় ওকার গ রয় দীর্ঘ ঢয় শূন্য র।
32 কুকুরের ডাক বুক্কন, বয়রস্যু কয় কয় দন্তন্য। 33 একবার শুনলেই যার মনে থাকে শ্রুতিধর। 34 রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। 35 সর্বজনের কল্যাণে সর্বজনীন। 36 স্থপতির কাজ স্থাপত্য, পৃষ্ঠা 182। 37 হৃদয়ের প্রীতিকর হৃদ্য, হয় রিকার দয় জফলা। 38 শিক্ষালাভে যার উদ্দেশ্য শিক্ষার্থী। 39 যার দুটি হাতই সমান দক্ষতায় চলে সব্যসাচী। 40 সুধা ধবলিত গৃহ সৌধ। 41 পুণ্যকর্মের ফলশ্রবণ ফলশ্রুতি। 42 পৃষ্ঠ বা পশ্চাৎ থেকে যিনি পোষকতা করেন পৃষ্ঠপোষক। 43 বয়সের তুল্য সখা বয়স্য। 44 নৌ চলাচলের যোগ্য নাব্য। 45 কাজ করতে দেরি করে যে দীর্ঘসূত্রী। 46 স্বপ্নে শিশুর হাসি কান্না দেয়ালা। 47 চৈত্র মাসের ফসল চৈতালি। 48 খেয়ে বা আকাশে চড়ে যে খেচর, পৃষ্ঠা 183। 39 ইন্দ্রজালে পারদর্শী ঐন্দ্রজালিক। 50 চা উদিত হচ্ছে উদীয়মান। হাতে কলমে। 1 অর্থ ও ভাব অক্ষুণ্ণ রেখে নিচের বাক্যগুলিকে সংক্ষিপ্ত করো। 1.1 তার কোনো কিছুতেই ভয় নেই। 1.2 সে খুব বেশি কথা বলে। 1.3 তমাল অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই কথা বলে। 1.4 সুজন হরেক রকম বোল বলতে পারে। 1.5 হাতি চলার রাস্তার দুধারে বড় বড় গাছ। 1.6 সুধার মতো ধবল গৃহ দেখে চোখ জুড়িয়ে গেল, পৃষ্ঠা 184। 1.7 রোজের উপার্জন ভুলে সে আর্তের সেবা করে চলেছে। 1.8 যার কিছু নেই ঈশ্বর তার সহায় হন। 1.9 আমাদের বিদ্যালয়ের বীক্ষণাগারে একটি মাথার খুলি রয়েছে। 1.10 দিনের শেষ ভাগে এবার বাড়ি ফেরার পালা। 2 নিচের বাক্যগুলিকে প্রসারিত করো। 2.1 আজ সন্ধ্যায় প্রহসন দেখতে যাব। 2.2 জিঘাংসা নিন্দনীয়। 2.3 পল্লবগ্রাহী হয়ে কোনো লাভ নেই। 2.4 সর্বজনীন উৎসবে সামিল হব। 2.5 পাঞ্চজন্য বেজে উঠেছে। 2.6 ঢেউ উদ্বেল হয়ে উঠেছে, পৃষ্ঠা 185। 2.7 উদ্বাস্তুদের সাহায্য করো। 2.8 আধিকারিকেরা আসবেন। 2.9 অর্ঘ্য সাজাও। 2.10 ডাক হরকরাদের গল্প শুনতে আমার ভালো লাগে। 3 স্তম্ভ মেলাও, ক স্তম্ভ আর খ স্তম্ভর সঙ্গে। অকুণ্ঠ ব্যয়শীল ব্যক্তি, অতি নিপুণ কারিগর, অতিশয় দুর্গম স্থান, অন্যের হয়ে যে স্বাক্ষর করে, অগভীর সতর্ক নিদ্রা, অক্ষর জ্ঞান আয়ত্ত করেছে যে, আরোহণ করেছে যে। খ খ স্তম্ভে লেখা স্বাক্ষর, বকলম, আর্য, মুক্তহস্ত, ধারাবাহিক, আঢ়রো জয়ন্তী। পৃষ্ঠা 186। ক কলম, ঈষৎ উষ্ণ, উপকার করার ইচ্ছা, ঋষির উক্তি, একটি ধারা বয়ে চলে যা, কাচের তৈরি ঘর, গমন করে যে, ঘটনার বিবরণ দান, চৈত্র মাসের ফসল, ছাদের উপরকার ঘর, জয়সূচক উৎসব, ঠাকুরের ভাব, তুষ্ট মনে যা দেওয়া হয়, পট আঁকেন যিনি। খ বলভী, পারিতোষিক, উপচিকিৎসা, ঠাকুরালী, গহন, পটুয়া, নগ, প্রতিবেদন, শীষমহল, কবষ্ণ, ওস্তাগর, চৈতালি, কাকনিদ্রা। পৃষ্ঠা 187। বাগধারা। কোনো ভাষায় সাধারণভাবে বিশিষ্ট অর্থে বা ব্যঙ্গার্থে বা একাধিক পদ নিয়ে গঠিত যেসব বাক্যাংশ ব্যবহৃত হয় তাদের বাগধারা, বাগবিধি বা বিশিষ্টার্থক বাক্যাংশ বলে। বাগধারাকে অনেকে এক ধরনের বাগভঙ্গি বলেছেন। এ বিশিষ্ট বাগভঙ্গিকে ইংরেজিতে ইডিয়ম IDIOM বলা হয়। এক্ষেত্রে বাগধারাগুলিকে শব্দার্থে বা বাচ্যার্থে গ্রহণ করা চলে না, বিশেষ অর্থে এগুলি ব্যবহৃত হয়ে থাকে, যার ফলে বাক্যের ভাব তীক্ষ্ণতা ও গভীরতা লাভ করে। এই অধ্যায়ে তোমাদের জন্য কিছু কথ্য গ্রাম্য আঞ্চলিক বাগধারা আর তাদের বিশেষ অর্থ দেওয়া হলো। এবার তোমরা সহজেই পূর্ণ বাক্যে তাদের ব্যবহার করতে পারবে। পৃষ্ঠা 188। ১. অকালের বাদলা, অসময়ে বা অপ্রত্যাশিত ঝামেলা বা বিপদ। ২. আক্কেল গুড়ুম, স্তম্ভিত ভাব, হতবুদ্ধি অবস্থা। ৩. ইঁদুরের কলে পড়া, লোভ করতে গিয়ে ফাঁদে পড়া বা আটকে পড়া। ৪. উচ্ছন্নে যাওয়া, অধঃপাতে যাওয়া, চরিত্রের অবনতি হওয়া। ৫. এঁচোড়ে পাকা, ডেপো জ্যাঠা, অকালপক্ক, অল্প বয়সেই পেকে গেছে এমন এঁচোড়ে পাকা ছেলে। ৬. এঁটো কাঁটা, খাবার পর যেসব উচ্ছিষ্ট পড়ে থাকে। ৭. একাই একশো, একাই সমস্ত প্রতিকূল অবস্থা। ৭. একাই একশো, একাই সমস্ত প্রতিকূল অবস্থা সামলাতে পারে এমন। পৃষ্ঠা ১৮৯। ৮. ওজন বুঝে চলা, মর্যাদা ও গুরুত্ব বুঝে চলা। ৯. কড়ায় গণ্ডায়, সূক্ষ্ম হিসাব মতো, হিসাবে কিছুই বাদ না দিয়ে। ১০. করাতের দাঁত, উভয় সংকট। ১১. কূপমণ্ডূক, কোনো বা সংকীর্ণ চেতা লোক। ১২. খাতা খোলা, হিসাবপত্র আরম্ভ করা, লেনদেন শুরু করা। ১৩. গড্ডালিকা প্রবাহ, ভালোমন্দ বিচার না করে সকলে যা করে তাই অনুসরণ করে এমন লোকের দল। ১৪. গলগ্রহ, দায় বা বোঝা। ১৫. ঘর আলো করা, ঘরের বা পরিবারের শোভা বা গৌরব বৃদ্ধি করা। পৃষ্ঠা ১৯০। ১৬. ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, উপরওয়ালাকে উপেক্ষা করে বা অতিক্রম করে কার্যসিদ্ধির চেষ্টা করা।
17 ঘোল খাওয়া, নাকাল বা জব্দ হওয়া। 18 চড়ুই পাখির প্রাণ, ক্ষীণজীবী অত্যন্ত দুর্বল লোক। 19 চোখে চোখে রাখা, দৃষ্টির আড়ালে যেতে না দেওয়া, সতর্ক দৃষ্টি রাখা। 20 ছড়ি ঘোরানো, অশোভন বা বিরক্তিকরভাবে সর্দারি বা মাতব্বরি করা। 21 জড় ভরত, জড়বুদ্ধি বা জড়তাগ্রস্ত লোক। 22 ঝড় তোলা, প্রবল ব্যস্ততা বা গতিসম্পন্ন উদ্যোগ শুরু করা। 23 টিপ্পনি কাটা, ছোট ছোট বাঁকা বা ঝাঁঝালো উক্তি মন্তব্য করা। পৃষ্ঠা 191। ঠিকে কাজ, নির্দিষ্ট মজুরিতে কাজ। 25 ড্যাং ড্যাং করে, কাউকে কোনো তোয়াক্কা না করে বা বিজয় গর্বে। 26 ঢোক গেলা, কথা বলার সময় ইতস্তত করা। 27 তড়বড় করা, তাড়াহুড়ো করা বা অত্যাধিক ব্যস্ততার ভাব দেখানো। 28 থাতামুতো দেওয়া, জোড়াতালি দেওয়া বা দায়সারাভাবে করা। 29 দরকচা, কাঁচাও নয় পাকাও নয় এমন অবস্থা। 30 ধরে প্রাণ আসা, বিপদ থেকে পরিত্রাণের সম্ভাবনা দেখে বা উদ্ধার পাওয়ার স্বস্তি লাভ। 31 নয় ছয় করা, তছনছ করা বা পণ্ড করা বা অপব্যয় করা। পৃষ্ঠা 192। 32 পটের বিবি, সেজেগুজে বসে থাকে এমন বিলাসী ও নিষ্কর্মা মেয়ে। 33 ফাটা কপাল, মন্দভাগ্য। 34 বাঘা বাঘা, বিরাট বা বড় বড়। 35 ভাঁড়ে মা ভবানী, ভাণ্ডার শূন্য বা একেবারে দরিদ্র নিঃস্ব অবস্থা। 36 মরার ওপর খাড়ার ঘা, দুর্বল বা বিপন্ন লোকের ওপর পীড়ন। 37 যত নষ্টের গোড়া, সব রকম অন্যায় বা ক্ষতির আসল কারণ। 38 রাঘব বোয়াল, অত্যাচারী এবং অন্যের ধন সম্পদ আত্মসাৎকারী প্রভাবশালী লোক। 39 লক্ষ্মীর বরযাত্রী, সুসময়ের বন্ধু বা সঙ্গী। 40 শাক দিয়ে মাছ ঢাকা, কুকর্ম গোপন করার বৃথা চেষ্টা। পৃষ্ঠা 193। 41 ষাঁড়ের গোবর, অকর্মণ্য অপদার্থ লোক। 42 সর্বঘটে কাঁঠালি কলা, সব ব্যাপারেই যে অবাঞ্ছিত, বিরক্তিকরভাবে উপস্থিত থাকে। হাতে কলমে নিচের প্রতিটি বাগধারাকে বাক্যে প্রয়োগ করো। 1 হরিহর আত্মা, 2 শিরে সংক্রান্তি, 3 হাতের পাঁচ, 4 মুনিনাঞ্চ মতিভ্রম, 5 বাস্তু ঘুঘু, 6 বালির বাঁধ। পৃষ্ঠা 194। 7 ভূতের বেগার, 8 বিনা মেঘে বজ্রপাত, 9 ভস্যে ঘি ঢালা, 10 ভাগের মা, 11 বকধার্মিক, 12 বিদুরের খুদ, 13 দিল্লিকা লাড্ডু, 14 9 6, 15 তীর্থের কাক, 16 পগার পার, 17 ঠোঁট কাটা, 18 টাকার কুমির, 19 গোকুলের ষাঁড়, 20 ছাইচাপা আগুন। বইটি এখানেই শেষ হলো।